বগুড়া জেলা থেকে পানি এসে আমাদের এই রায়গঞ্জ থানা এই 3, 4, 5 গ্রাম 1000-1500 বিঘা জমি নষ্ট হয়ে যেতেছে, বীজ খোলা নষ্ট হয়ে যেতেছে, বীজ তোলা গেছে, পানির তলে চলে গেছে, আমার বাড়ির ভিতরে পানি ঢুকে গেছে। তাই আমরা এখানে এই জন্য বাধ্যতামূলক আমরা কৃষকরা এসে এই বাধা কাটিয়ে দিতে বাধ্য হয়েছি।
সমস্ত বেতন টেতন একবার শেষ হয়ে গেল, তারপরে বাড়ির পুর পানি উঠে গেছে, আমাদের অকুলীন হয়ে গেছে আমাদের। হ্যাঁ, আমাদের আবাদ শেষ হয়ে গেছে, জীবন বাঁচানোর জন্য এটা চিন্তা ভাবনা করছি।
আমরা একজন ভুক্তভোগী যে আমাদের যে কৃষি জমিগুলো আছে, এই জমিগুলো এই বর্ষার কালের জন্য এবং বৃষ্টি হওয়ার কারণের জন্য আমাদের পানি বেঁচে গেছে, যার কারণে আমাদের জমিতে আবাদ হচ্ছে না। এখন আমাদের আবাদ করার মৌসুম, এই সময় কৃষকরা ধান কাটবে এবং যে বীজগুলো গেছে বীজগুলো পানি বেজে বড় হয়ে গেছে এবং অনেক পানি সেখানে আটকে গেছে। এইখানকার এই বাঁধের কারণে, এখানকার এই বাঁধের কারণে আমাদের যে জমিগুলো আছে তা প্রায় এখানে 4-5 হাজার একর জমি হবে। এখানে এসে আমাদের ইউনো মহোদয়ের সাথে দেখা করে তার অনুমতি কমে আমাদের এই বাঁধ ভাঙ্গা হচ্ছে, কারণ আমরা যেন পানিটা তাড়াতাড়ি নেমে যায় এবং আমরা কৃষকরা যেন সেই জমিতে আবার ফসলি জমি আবার আবাদ করতে পারি।
তাড়াশ থানার ভাদাস এলাকাতে একটি ব্রিজের কাজ চলমান। তো সাইটে বেদি রাস্তা করার কথা ছিল, কিন্তু না করে রাস্তা ব্লক করে দেওয়ার কারণে এর উজানে প্রায় 3 থেকে 4 হাজার বিঘা জমি এরকম আবাদবিহীন বিরান হয়ে আছে। আমরা আবাদ করতে পারছি না। আমরা বীজতলা বুনেছি, সেই বীজতলাগুলো পানিতে ডুবে যাচ্ছে। এই কারণে আমরা এখানে ইউএনও মহোদয়ের অনুমতিক্রমে এখানে রাস্তা ভেঙে দিচ্ছি। আশা করি অচিরেই এখান দিয়ে উনি আশ্বাস দিয়েছেন যে এখানে ভেঙে দেওয়ার পরেই এখান দিয়ে উনি বেলি ব্রিজের ব্যবস্থা করে দিবেন।
মাঠে আবাদ করে পারতেছে না, এর কারণেই কৃষকরা জনতা এই রাস্তা ভেঙে দিয়ে দিচ্ছে এবং কৃষকের ফসল করার টাইম এখন ছিল, এখন আজ থেকে এক মাস হলে পিছিয়ে গেছে। এই রাস্তা ভাঙে ভাঙে করে বেলি ব্রিজ দেয় দেয় করে এখানে 16 লাখ টাকার বেলি ব্রিজ করা আছে বাইপাসের শিডিউলে আছে, আমরা দেখছি, কিন্তু তারপরেও করে নাই। এখন জনগণ এখানে আসা, এই কৃষকরা আসে এখানে এই রাস্তাটা ভেঙে দিচ্ছে। দয়া করে এখানে বেলি ব্রিজ আমি এখানে আমরা জনগণ চাই, কৃষকরা চাই।
হুট করে দেখি যে আমাদের এই কলেজে যাতায়াতের জন্য এই রাস্তাটাই হলো মেইন। হুট করে শুনি যে এই রাস্তাটা নাকি কেটে দিছে, নাকি কেটেই গেছে। তো এখানে ব্রিজ নির্মাণ হচ্ছে, তো বহুদিন ধরা ব্রিজ নির্মাণ হচ্ছে, বুঝতেছি না প্রশাসন কি করতেছে। অনেকদিন ধরা এই ঠিকাদার কাজে গাফিলতি করছে নাকি কি, কোন কারণে ব্রিজটা ঠেকে আছে জানি না। তো হুটহাট করে দেখতেছি যে রাস্তার পূর্ব পাশে পানি দিয়ে মানে চড়াতে অথই পানি জমা হয়েছে, ওই মাঠে হয়তো ধান ডুবে যাচ্ছে, যার কারণে এই রাস্তাটার উপর চাপ পড়ছে।
যার ফলে রাস্তাটা ভেঙে যাচ্ছে। তো এই ভেঙে যাওয়ার ফলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পথচারীদের যাতায়াতের খুবই সমস্যা এবং এই যাতায়াতে একমাত্র এই রাস্তাটাই হলো মেইন। এখন দেখতেছি আমাদের যাতায়াতে খুব সমস্যা, মোটর সাইকেল তো দূরের কথা, পাও দিয়ে হেঁটে যাওয়াই কষ্টসাধ্য। তো এই ছাত্রীদের যাতায়াতের সুবিধার্থে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত আমাদের এই কষ্টের যেন লাঘব হয় এই কামনা করছি।
আমি হচ্ছে মহিলা ডিগ্রি কলেজে পড়ি। হচ্ছে এই রাস্তা আমাদের একটা মাত্রই কলেজে আসার রাস্তা। এই রাস্তা ভাঙার কারণে অনেক ভোগান্তি হচ্ছে, যাওয়া আসার অসুবিধা হচ্ছে।
আমি হচ্ছে এইচএসসি পরীক্ষার্থী, হচ্ছে ফার্স্ট ইয়ারের পরীক্ষা। পরে হচ্ছে তারাশ বাজারে এই সাইডে কোনো গাড়ি আসতেছে না। পরে এসে দিয়ে এই সাইড হচ্ছে ব্রিজ ভাঙ্গা, পরে ওই সাইড দিয়ে সব পরীক্ষা দিতে যাইতেছে। এই দিকে আসা অনেক কষ্ট হচ্ছে, এইখানে ব্যারিকেড দিছে, আবার হচ্ছে গাড়ি ঘোড়া কোনো আসা যাতায়াত নাই। পরে আমরা অমনেই হচ্ছে মানুষজন হচ্ছে ওইখানেই পাইরে দিছে, পরে অমনেই আসলাম অনেক কষ্ট করে। পরীক্ষা দিতেছে অনেক হচ্ছে কষ্ট করে আসতে হচ্ছে, অনেক মানে ভোগান্তি হচ্ছে সবগুলির।
এই পূর্ব এলাকায় ওই সোনাপাতিল, তারপরে ধাপ, পশিন, কাঁচনা, হারঙ্গাইল এবং নিমগাছি পর্যন্ত সব মানে জলাবদ্ধ হয়ে আছে এই বাঁধের কারণে, এই কারণেই ভেঙে দিচ্ছে। এইটাই পানি যাওয়ার একমাত্র রাস্তা। উত্তর এলাকার সব জায়গায় এই মানে বাঁধের কারণে জলাবদ্ধ হয়ে আছে, ধান কাটার ক্ষমতা নাই। এটা কেটে দিলে পারে সব লোক আবাদ করে পারে।
আমাদের ওখানে বেইলিং ব্রিজ ধরা নেই, ওখানে মূলত আমাদের ডাইভারশনটাই ধরা, এবং ডাইভারশনটার মূল কারণ হচ্ছে যে আমাদের যেভাবে ডাইভারশন ধরা ছিল তার চেয়ে আরও শক্তিশালীভাবে করা হয়েছে।
সাউন্ড উদ্দেশ্য মিটিং, ঠিক আছে? তাহলে তুমি একটু হচ্ছে, যেহেতু হেড সদস্য স্যার নাই, তুমি হচ্ছে যে রেজলিউশন তো সবাই পাইছো, তাই না?
আমাদের যে ডিজাইনে ছিল তার চেয়ে আরও রেকটিফাই করে ইয়া করে আমাদের ডাইভারশনটা করা হয়েছে।
তুমি কি পাইছো নাকি?
মূলত ভারী বৃষ্টিপাতের কারণে অনেক পানি কিন্তু ওই ড্রেন দিয়ে সাফ হয়, এবং এত পানি যে সবগুলা, এবং বিএডিসি যতগুলা ড্রেন আছে এই ক্যাশম্যানের, আমি আজকেও গেছিলাম যে নিডি স্কুলের যে একটা পাশে যে একটা কালভার্ট আছে ওখান থেকে কিন্তু পানিটা ফ্লো হচ্ছে না।
না, মানে আজকের মিটিং এ একটা রেজলিউশন হচ্ছে যে তোমার তালিকা পাঠাই দিয়েছি, ওই যে রিক্রুটমেন্ট নিয়ে আলোচনা হবে, স্যারের মেইলে দেওয়া আছে, হেড সদস্য স্যারের মেইলে দেওয়া আছে। তো ওইখান থেকে তুমি ইচ্ছা করলে নিয়ে নিতে পারো, আর না নিলেও সমস্যা নাই, আমরা এখানে তো স্ক্রিনে দেখাবো না। আচ্ছা, তাহলে হচ্ছে যে রেজাল্ট একটু ফর্মালি শুরু করুক, তারপরে আমরা আলাপ ঠিক আছে?
কারণ কি যে ওই দুই পাশে পলি জমেই হয়ে গেছে। এই জায়গাগুলো, এই খালগুলা যদি ঠিক মতো, এই ড্রেনগুলা এবং কালভার্টগুলোকে যদি ঠিক মতো যদি মানে ইয়া করা যায়, তাহলে কিন্তু মোটামুটি এই পানিটা কিন্তু ওই ক্যাচম্যানের অত চাপ পড়বে না, সব জায়গা দিয়ে মোটামুটি ব্রিজ করবে।
জি স্যার। আমরা বেশি সময় নেব না, জাস্ট হচ্ছে যে আলোচনাটা হচ্ছে শর্ট, কারণ সবাই ব্যস্ত মানুষ, ঠিক আছে? আধা ঘন্টায় 10 মিনিট। ধন্যবাদ স্যার। আজকে আইআরআইডিপি প্রকল্পের আওতায় Sirajganj কলেজের 25তম কাজ আমাদের পেন্ডিং আছে।
কারণ ব্রিজের কাজ চলতেছে এখানে বর্তমান চলতে পারে, এটা কনস্ট্রাকশন, এর তো সময় দিতেই হবে, এত অধৈর্য হলে তো হবে না।
তো আজকে রেজুলেশন রিভিউ এবং স্যারের সঙ্গে দিক নির্দেশনা সভা সেটা আমরা
পানি আমি যেটা দেখলাম যেভাবে ফ্লো পাস হচ্ছে, 2-1 ঘন্টার মধ্যে যে ইয়ে আছে সেটা কমে যাবে, ইরিগেশনের ল্যান্ডের যে জমিগুলা আছে সেটা আস্তে আস্তে কমে যাবে, নাইলে বিকল্প পথ এই দিক দিয়ে তাদেরকে পানি পাস করে দিতে হবে।
প্রধান অতিথি আমাদের অতিরিক্ত সবাইকে কাজটা করার আজকে আমি উপস্থিত এসেছি।
এটা পদক্ষেপ এখন ধরেন যে কন্ট্রাক্টরের কাছে আমাদের ডাইভারশন ধরা, ডাইভারশন দুইবার করে আমরা তার দা করে নিছি, এখন দ্বিতীয়বার তো তাক দিয়ে সেই কাজ আমরা করে নিতে পারি না।
স্যার যেটা আলোচনা করবেন সেটা হচ্ছে যে কাজগুলো পেন্ডিং পড়েছে, যে আমরা 56 Sirajganj ডিস্ট্রিক্ট।
এখন জনগণেরই উপর দেওয়ার বিকল্প পথ খুঁজে তাদেরকে নিতে হবে, আমরা হয়তো সহযোগিতা করতে পারি।